বিজেপির বিরুদ্ধে মৃত্যু নিয়ে রাজনীতি করার অভিযোগ তৃণমূল মুখপাত্র শান্তনু সেনের।
এর আগে বিভিন্ন জায়গায় দেখেছি বিজেপির পারিবারিক বিবাদ, বিজেপির আভ্যন্তরীণ দ্বন্দ্বে কোথাও মানুষ আহত বা নিহত হলে তারা তৃণমূলের দিকে আঙুল তোলে।
সন্দেশখালীতে নতুন করে উত্তেজনা। আগারহাটি মণ্ডলপাড়ায় পুলিশি ধরপাকড়ের অভিযোগ স্থানীয়দের। পুলিশি অত্যাচারের প্রতিবাদে বিক্ষোভ স্থানীয় মহিলাদের একাংশের। বিক্ষোভকারীদের লাঠি হাতে তাড়া পুলিশের। ভোট মিটতেই সন্দেশখালীর একাংশে একশো চুয়াল্লিশ ধারা জারি। নাজাটের চার গ্রাম পঞ্চায়েতের সতেরোটি জায়গায় বিধিনিষেধ। মঙ্গলবার সকাল ছটা পর্যন্ত জারি থাকবে একশো চুয়াল্লিশ ধারা।
রবিবারও তীব্র উত্তেজনা সন্দেশখালীতে। ভোটের দিন বোমাবাজির অভিযোগ। সরবেড়িয়ায় অভিযুক্ত বিজেপি কর্মীর বাড়িতে তল্লাশি পুলিশের।
সন্দেশখালীতে তৃণমূলের ওপর হামলার অভিযোগ তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোর।
আমাদের কর্মীদের উপরেই হামলা হয়েছে। দেখুন, আগারহাটি, বোয়ারমারিতে দু জায়গায় আমাদের কর্মীদের উপর অ্যাটাক হয়েছে এবং সেটা পরিকল্পিত অ্যাটাক। আগের থেকে পরিকল্পনা ছিল যে আসুক সে মার খাবে।
সন্দেশখালীতে উত্তেজনার জন্য তৃণমূলকে দায়ী করলেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
যারা মনে করে যে এক হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে তারা মানুষের সমস্ত সত্তাকে কিনে ফেলেছে, তাহলে তো প্রতিবাদ হবেই প্রকৃতির নিয়মে। সন্দেশখালীতে এই উত্তেজনার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস।
পুলিশের উপস্থিতিতে তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ বসিরহাটের সিপিএম প্রার্থী নিরাপদ সর্দারের। নির্বাচন কমিশনকেও নিশানা করেন তিনি।
নির্বাচন কমিশন কেন? নির্বাচন কমিশন কি জন্য আছে? নির্বাচন চলাকালীন যদি কেউ পথে বসে যায়, সেইটাকে যদি তলাক দিতে হয়, তাদেরকে তোয়াজ করতে হয়, তাহলে তো নির্বাচন কমিশন কত ব্যর্থ সেটা প্রমাণিত হয়।
যাদবপুরে ভোট পরবর্তী সন্ত্রাস। সিপিএম কর্মীদের ওপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। রবিবার আক্রান্ত সিপিএম কর্মীদের সঙ্গে দেখা করেন সুজন চক্রবর্তী ও সৃজন ভট্টাচার্য। ভোট পরবর্তী হিংসা নিয়ে শাসক দলকে তীব্র আক্রমণ দমদমে সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর।
যাদবপুর ইলেকশনের পর নানাবিধ আক্রমণ হয়েছে এবং আমার চেয়ে কত বড়, চুয়াত্তর বছর বয়স, আমি আমি নিজে বলি লালজিদা, সে পর্যন্ত আক্রান্ত হয়েছে জীবনে প্রথম। এটা কি হচ্ছে এটা?
তৃণমূলকে কালিমালিপ্ত করতে মিথ্যে সন্ত্রাসের অভিযোগ করা হচ্ছে বলে দাবি তৃণমূল মুখপাত্র শান্তনু সেনের।
তৃণমূলের দিকে কালি ছোড়ার জন্য এই ধরনের কথা বলা হচ্ছে। এগুলো সবই তাদের অন্তর্দ্বন্দ্ব, তাদের গোষ্ঠীদ্বন্দ্ব। তারা নিজেরা হেরে যাবে বুঝতে পেরে একে অপরকে দোষ দিচ্ছে, তার বহিঃপ্রকাশ এই ধরনের ঘটনাগুলো হচ্ছে।
সোনারপুরে বিজেপির বুথ সভাপতির ওপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি নেতার দাদাকেও বেধড়ক মারধরের অভিযোগ। অভিযোগ অস্বীকার তৃণমূলের। পাল্টা তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুর।
হরিনাম সংকীর্তন চলাকালীন বচসাকে কেন্দ্র করে রণক্ষেত্র পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর। পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগে সরব তৃণমূল ও বিজেপি কর্মীরা। ঘটনায় আহত উভয় পক্ষের বেশ কয়েকজন।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত লিলুয়ায় বিজেপি প্রার্থীর কাউন্টিং এজেন্টকে প্রাণনাশের হুমকি দিয়ে লিফলেট ছড়ানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছে শাসক দল।
নিশ্চিত জেনে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে বিজেপি, পাল্টা অভিযোগ তৃণমূল মুখপাত্র শান্তনু সেনের।
তারা পরিষ্কার বুঝতে পেরেছে যে চৌঠা জুন যখন কাউন্টিং হবে, বাংলায় তৃণমূলের জয় জয়কার হবে, বিজেপির ভরাডুবি হবে। সেই জন্য ভয় পেয়ে তিনি এই ধরনের কথাগুলো বলছেন। ভোট পরবর্তী সন্ত্রাসে তৃণমূল কংগ্রেস যুক্ত থাকে না, তার কারণ তৃণমূল কংগ্রেস জানে যে মানুষের আশীর্বাদে তারা জিতবে।
জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে হামলার তেরো দিনের মাথায় গ্রেফতার করা হয় মূল অভিযুক্তকে। অবশেষে পুলিশের জালে মূল অভিযুক্ত জমি মাফিয়া প্রদীপ রায়। এই নিয়ে গ্রেফতারির সংখ্যা বেড়ে দাঁড়ালো সাত। উত্তরবঙ্গে শুরু বর্ষার বৃষ্টি। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। বুধবার থেকে দক্ষিণবঙ্গে গরম বাড়ার আশঙ্কা।
অরুণাচল প্রদেশ বিধানসভা ভোটে নিরঙ্কুশ গরিষ্ঠতা নিয়ে জয়ী বিজেপি। ষাটটি আসনের অরুণাচল বিধানসভায় বিজেপির ঝুলিতে এসেছে ছেচল্লিশটি আসন। এর মধ্যে দশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় গেরুয়া শিবির। শীর্ষ আদালতের নির্দেশ মেনে রবিবার তিহার জেল কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করলেন অরবিন্দ কেজরিওয়াল। আত্মসমর্পণের আগে স্ত্রীকে নিয়ে রাজঘাটে যান তিনি। সেখান থেকে কনট প্লেসের হনুমান মন্দির হয়ে আপের পার্টি অফিসে যান কেজরিওয়াল। ভোট গণনার আগে বেশ কিছু দাবি দাওয়া নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ ইন্ডিয়া জোটের প্রতিনিধিরা। পাশাপাশি ভোট গণনার আগে কর্মীদের মনোবল না হারানোর বার্তা দিয়েছেন রাহুল গান্ধী।